আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। এখন যে বিষয়বস্তুর উপর আলোচনা হবে সেটা হচ্ছে শরীর পাক রাখা এবং শরীরের পাক সাফ সম্পূর্ণরূপে কিভাবে থাকবে, আসুন হাদিস থেকে জানি। عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم عشر من فطرتي قص الشارب إف اللحى والسواك والاستنشاق الماء وقص الأظفار وغسل البراجم ونتف الإبط وحلق الأنات وانتقاص الماء. قال زكريا قال مصعب ونسيت العاشر إلا أن تكون المزمزة. رواه المسلم. হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 10টি জিনিস উমরে ফিতরাতের মধ্যে সমস্ত নবীজির সুন্নত, অর্থাৎ আমারও সুন্নত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। এই 10টি সুন্নত যদি আমরা আদায় করি, আমাদের শরীর রুহানির দিক থেকেও পবিত্র এবং দুনিয়াবি দিক থেকে পাক ও সাফ সৌন্দর্য। আসুন হাদিস থেকে জানি। عن عائشة قالت قال رسول الله صلى الله عليه وسلم عشر من ফিতরাতি। 10টি জিনিস হচ্ছে রসুল পাক তথা সমস্ত নবীদের সুন্নত। নাম্বার 1, কাসুর শারিফ, মোষ ছোট করা। আপনি কাঁচিতে ছোট করেন বা ব্লেড দিয়ে চেঁচে ফেলেন, আপনার ব্যক্তিগত ব্যাপার, যেটা ভালো লাগে, কিন্তু ছোট করতে। ইফুল লিহা, দাড়ি বড় করা। কতটা বড়? যে আপনার দাড়ি এরকমভাবে ধরে এইভাবে ধরতে হবে, এই দাড়ি থুতনিতে এই বুড়ো আঙুলটা লাগিয়ে এর নিচে যতটা বাড়বে ততটা আপনি কাটতে পারেন, না কাটাই ভালো, আপনার কাটতে পারেন, কিন্তু এতটা দাঁড়িয়ে এই যে এরমভাবে ধরে এর নিচেই যতটা আসবে ততটা আপনি কাটতে পারেন, না কাটাটা হচ্ছে উত্তম। সেওয়াক, নাম্বার 1 হলে কাসুর শারিফ, মুখ ছোটো করা। নাম্বার 2 দাড়ি বড় করা। নাম্বার 3 হচ্ছে সেওয়াক, দাঁতন করা। দাঁতন মিসওয়াক। আমরা মনে করি যে দাঁতন শুধু রোজার মাসেই করতে হয়, ইফতার করার আগে। না, নবীজির সুন্নত এত বেশি সুন্নত এই দাঁতনের বিষয়ে এসে যে আপনি একটা নামাজ দাঁতন করে আদায় করবেন, ওই নামাজটা 70 বার পড়লে যতটা সওয়াব হবে ততটা সওয়াব আপনি পাবেন। মানে একটা নামাজ আদায় করলে এই দাঁতন করে 70টা নামাজ আদায় করলে বিনা মিসওয়াকে ততটা সওয়াব। বুঝতে? আমি আসরের নামাজ পড়লাম এই দাঁতন করে, তো আমার আল্লাহ তাআলা 70টা আসরের নামাজ পড়ার সওয়াব দেবেন। ওই জন্যে মিসওয়াকের গুরুত্ব আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে যখনই দিনে রাত্রি ঘুমাতেন মিসওয়াক করতেন। আচ্ছা, নাম্বার 4 হচ্ছে অল ইস্তিনশাকুল মা, ইস্তিনশাক নাক ভালো করে পানি দিয়ে সাফাই করা, নাকে পানি টেনে নাক পরিষ্কার করা। কেন নাক এমন অঙ্গ যেটা আমরা চোখে দেখতে পাইনি, কিন্তু অপর মানুষ আমাকে দেখতে পাবে, ওই জন্য নাক পরিষ্কার করা। অকসফুল আসফার, আর নখ কেটে ছোট করা, সপ্তাহে একদিন কমসে কম নখ কাটা। আমরা নখ দিন বা দিন নখ কাটিনি, এটা পশুদের জানোয়ারদের মতন আখলাক। নবীজির সুন্নত প্রত্যেক সপ্তাহে একবার করে নখ কাটা। অগাসুল বারাজিমা, সমস্ত জোড় অংশ, এই যে জোড় অংশ, এই যে জোড় অংশ, এই হাঁটুর জোড় অংশ, এগুলো ফরজ গোসলে ও ফরজ অজুতে, বোঝা গেল, অজুতে ফরজ গোসলে খুব ধ্যান দিতে হবে, এগুলোই ময়লা থাকে বেশি, খুব ভালো করে এগুলো ডলতে হবে এবং পানিতে ভালো করে পরিষ্কার করতে হবে। ওয়ানাতফুল ইফত, আর বগলে চুল পরিষ্কার করা। আমরা অনেক স্টাইলে বগলে চুল রেখে দিই, এটা বেদিনদের আলামত, নবীজির সুন্নত নয়, বেদিনদের তরিকা। ও হালকুল আনাত, আর নাভির নিচের চুল পরিষ্কার করা। নাভির নিচের চুল বলতে কোনটা বোঝায়? যে আল্লাহ তাআলা আপনাকে যে মেশিনপত্র দিয়েছে নাভির নিচেই, ওই মেশিন সম্পূর্ণটা এবং নাভির নিচে সোজাসুজি যে অংশটা রয়েছে উঁচু পানা, ওই অংশটাকে পরিষ্কার করা, এটাকে বলা হয় নাভির নিচের চুল। অর্থাৎ আপনার মেশিনপত্র, ব্যাটারির বস্তা টস্তা এবং আপনার ওই কপালটা, মেশিনপত্রের ওপরে যে কপালটা আছে সাইনবোর্ড, ওই বোর্ডের যে চুলগুলো ওঠে সেগুলো পরিষ্কার করা, এটাকে বলা হয় হালকুল আনাত। ও ইন্তেকাসুল মা, ইন্তেকাসুল মা আর পানির দ্বারাই ইস্তিনজা করা, বুঝা গেল? পায়খানা পেশাব করলাম, পানি ব্যবহার করা। ক্বালা জাকারিয়া ক্বালা মুসা ইবনু নাসিতুল আশির ইল্লা আন তাকুনা মাজমাজা, যে বর্ণনা করছে সে বলছেন আমি 9 নম্বরটা, এই 10 নম্বরটা তো ভুলে গেছি, তা মনে হয় সম্ভবত এটা হচ্ছে কুলি করা। তো আল্লাহ পাক আমাদের যদি রসুলে পাক তথা অন্যান্য নবীদের এই 10টি সুন্নত যদি আমরা আদায় করি, আমরা দুনিয়াবি দিক থেকে পরিষ্কার পরিচ্ছন্ন মধ্যে থাকব এবং রুহানি দিক থেকে রসুলের সুন্নতের ভেতরে অর্থাৎ শরিয়ালে পাক ও পবিত্রের মধ্যে আমাদের বডিটা থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ বিষয়ে সচেতন হওয়ার তৌফিক দান করুন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বগলের চুল, নাকের চুল আর এই নাভির নিচের চুল, এই তিনটে চুল আপনি পারলে সপ্তাহে একবার, যদি না পারেন 2 সপ্তাহ অন্তর, যদি না পারেন 3 সপ্তাহ, যদি না পারেন 4 সপ্তাহ, তবে 40 দিন যেন পার করে না, তারপরে হচ্ছে পার করা হচ্ছে মকরুহ। ওই জন্যই 40 দিন আগে আগে আপনি যতই ব্যস্ত থাকুক এই শরীরটাকে আপনার পাক করে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ বিষয়ে সচেতন করুন, বলেন আমিন।